আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম নায়রা কাটিং ড্রেসটার সেলাই নিয়ে। তো সেলাই করার জন্য দেখুন আমি এখানে একটা 3 ইঞ্চি চওড়া কাপড় নিয়ে সেটাকে দুই ভাঁজ করে কুচি করে নিচ্ছি, কারণ এটা আমরা একটু বুকে কুচির ডিজাইন করে দিব। তো এই তো আমার কুচি হয়ে এসেছে প্রায়। এখন এটা সেমভাবে আমরা আরেকটা কুচিও করে নিয়েছি। এখন দেখুন আমি একটা এরকম কাপড় নিয়ে নিলাম। তো কাপড়টার দুই সাইডে শুধু কুচিগুলো বসিয়ে দিলেই যে ডিজাইনটা তৈরি হবে সেটা আমরা সামনে বসিয়ে দিব। তো এখন কুচিগুলোর উপরে আমি কাপড়টা সুন্দর করে এভাবে রেখে জাস্ট একটা সেলাই দিয়ে নিব, কারণ এটাতে আরেকটা সেলাই পড়বে জামার মধ্যে বসানোর সময়। তো দেখুন সেমভাবে আমরা আরেক সাইডেও এভাবে কুচিটা লাগিয়ে নিব। তো এই তো আমাদের ডিজাইনটা তৈরি হয়ে গেছে। তো এখন আমরা সামনের পাটে, মানে সামনের যে গলাটা হবে সেটা সোজাসুজি এই ডিজাইনটা বসিয়ে নিতে হবে। তো দেখুন আমি এভাবে সোজা করে রেখে দুই সাইডে দুইটা সেলাই দিয়ে নিব, এতেই হয়ে যাবে। তো আমরা কিন্তু এভাবে কামিজের মধ্যেও ডিজাইনটা করে নিতে পারি। তো এই ডিজাইনটা একদম সিম্পল, সহজ। তো এই তো আমাদের ডিজাইনটা প্রায় লাগানো হয়ে গেছে। তো এখন আমরা গলার কাজটা করে নিব। তো গলা আমরা যেভাবে স্বাভাবিকভাবে লাগাই ঠিক সেভাবে দেখুন আমি গলার পট্টিটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন শুধু গলায় বসিয়ে দিব। তো আমরা কিন্তু স্বাভাবিকভাবে জামার মধ্যে যেভাবে গলা লাগাই ঠিক সেভাবেই কিন্তু আমি এটা করে নিচ্ছি। তো এই তো আমাদের গলার পাটটা জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা ছোট ছোট করে কেটে তারপর গলার কাপড়টির উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এই তো আমি এখন চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখন আমরা এটাকে সুন্দরভাবে উল্টিয়ে উল্টো সাইডে নিয়ে ওপরের সাইডে ঠিক সাইডে একটি সেলাই দিয়ে দিব, চাপ সেলাই।
তো সেমভাবে কিন্তু আমরা পেছনের পাটেও এমনভাবেই গলাটা করে নিব। তো এই তো আমাদের সামনের পাটের গলার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা পেছনের পাট নেব। তো পেছনের পাট আমি আর দেখাবো না, এই তো আমার পেছনের পাট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কুচির যে অংশ মানে ঘের, সেই অংশটা নিয়ে নিলাম। তো এখন আমরা কুচি দিয়ে নিব। তো দেখুন এক সাইডে আমরা কুচি দিয়ে নেওয়ার জন্য কাপড়টিকে প্রথমে মেলে নিয়েছিলাম। তো এখন আমরা সুন্দরভাবে কুচি করে নেব। তো এখানে আপনারা যতটা কাপড় নেবেন সে পরিমাণেই কুচিটা দিবেন। তো আমার এখানে অনেকটাই কাপড় আছে, যার কারণে আমি ছোট ছোট করে সুন্দর করে অনেকগুলো কুচি দিয়ে নিতে পেরেছি। তো এই তো আমার এক পার্টের কুচি তৈরি হয়ে গেছে। তো সেমভাবে আমরা আরেকটি পার্টেও কুচি করে নিব। তো দেখুন এখন আমরা এই কুচির ওপরে বডির পার্টটি বসিয়ে নিলাম। তো বডির পার্টটি বসানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে দুইটা ঠিক সাইড একসাথে পড়ে। তো এই তো আমি কুচির পার্টের সাথে বডির পার্ট জয়েন্ট করে নিচ্ছি। তো আমাদের কুচির পার্টের সাথে বডির পার্ট জয়েন্ট করা হয়ে গেছে। সেমভাবে আমরা আরেকটি পার্টও জয়েন্ট করে নিব। তো এই তো সামনের পার্টও আমি জয়েন্ট করে নিয়েছি। এখন আমরা দুইটা পার্টের কাঁধ জয়েন্ট করে নিব। তো এই তো আমি এখন কাঁধ জয়েন্ট করে নিচ্ছি। তো কাঁধ জয়েন্টে কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দেবেন। তো এই তো আমরা সেমভাবে আরেকটি কাঁধও জয়েন্ট করে নিব। তো আমাদের কাঁধ জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা সাইডে জয়েন্ট করে নিব, অর্থাৎ বডির সাইড সেলাই করে নিব। তো সাইড সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখবেন যে কতটা আপনারা ফাড়া রাখবেন সেই পরিমাপ অনুযায়ী। তো আমি এখানে মোট 12 ইঞ্চির মতো ফাড়াটা রেখেছি।
তো এই তো আমাদের সাইড জয়েন্ট হয়ে গেছে। তো সেমভাবে আমরা আরেকটি পার্টও জয়েন্ট করে নিব। তো আমাদের সাইড জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা সাইডের ফাড়ার যে সেলাইটা হয় সেটা সেলাই করব। তো এখানে আপনারা চাইলে কামিজের সাইডে যেভাবে দুইটা করে সেলাই দেন ঠিক সেভাবেও সেলাই দিতে পারেন, আবার একটা করেও সেলাই দিতে পারেন। তো আমি এখানে একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু দুইটা সেলাইও দিতে পারেন। সেলাইটা কিন্তু সেম কামিজের মতোই, শুধু সেলাই একটা আর দুইটা এর মধ্যেই পার্থক্য। তো দুইটাও দেওয়া যায়, কিন্তু আমি এখানে একটাই দিলাম। তো সেমভাবে কিন্তু আমরা আরেকটি সাইডেও সেলাই করে নিব। তো আমাদের সাইড সেলাইটি হয়ে গেছে। তো এখন আমরা নিচের যে সেলাইটা থাকে, তো নিচেও সেমভাবে আমি একটা করে সেলাই দিয়ে নিব। এখানেও আমি দুইটা সেলাই দিব না। তো আমি কিন্তু এই জামাটার হাতা সেলাই দেখাবো না। হাতা আপনারা যেভাবে স্বাভাবিক জামার মধ্যে যেভাবে হাতা লাগানো হয় ঠিক সেভাবেই লাগাবো, তার জন্য আমি এখানে দেখাচ্ছি না, ভিডিওটি লং হয়ে যাবে। তো দেখুন আমি এখানে ফিতা তৈরি করে নিয়েছি। এই ফিতার ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো ফিতাটা সাইড ফাড়ার মধ্যেই জয়েন্ট করে নিয়ে নিব। তো ফিতাটা জয়েন্ট করার শুধু দেখাচ্ছি। তো ফিতা তৈরির ভিডিওটি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন চাইলে। তো এখন আমরা এটাকে জয়েন্ট করে নিব। তো এই তো আমরা সাইডে ফিতাটা জয়েন্ট করে নিয়েছি। তো সেমভাবে আপনারা আরেকটি সাইডেও ফিতা জয়েন্ট করে নেবেন। তো এই তো আমাদের জামার লাস্ট লুক। তো ফাইনাল লুকে জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।